জুনিয়র সাকিবের বর্তমান কি অবস্থা আমরা একটু শুনছিলেন তার মুখ থেকেই। একটু মেয়ে ধর্ষণের একটা অপবাদ দিচ্ছে, সে বিষয়েও কিছু বলবে, ওই বিষয়েও শুনুন।
মানে এটার কি অবস্থা, কত দূর কি এখন?
এটা তো কোনো লড়াচড়া না, কিছু না।
হয় না, এটা তো আপনি বুঝবেন।
দুই খণ্ড না, দুই খণ্ড, এক খণ্ড লাগা আরেক খণ্ড এইভাবে লাগিয়ে রাখছে, ওই আবার মিক্সিং হইতে।
মানে
ভাই, আমি এখন ওই বিষয় নিয়ে কিছু বলতে চাই না, আমি সুস্থ হইতে চাই আগে।
আচ্ছা আচ্ছা।
আমার সুস্থ হইতে হবে। আমি এখন একটা সুরক্ষিত জায়গায় আছি, ভালো জায়গায় আছি। এখান থেকে আমি আগে নিজেকে নিজে তৈরি করে বের হই আগে।
ভাই, আমার কিছু কথা আছে।
ভাই দাঁড়ান, হ্যাঁ।
আমি বলি, আমি
কারণ আমাকে মেরে ফেলছে কেন জানেন? গেট বাইরে দিয়ে কিন্তু লাগাই গেছে, আমি কিন্তু ব্যালকনি দিয়ে বের হয়েছি, গেটে তালা মেরে গেছে। আপনি মাছরাঙ্গা টেলিভিশনের নিউজে দেখবেন গেট তালা মারা।
আহারে।
আর যখন আমি চলে যেতে চাই না ভাই, হ্যাঁ, এর আগেও কয়েকটা কাজ করছিলাম মিলন ভাই, তখন কিন্তু এই কাজই করছে, মানে নিয়ে আসছে ব্ল্যাকমেল করে, মেয়ের ধর্ষণ করছে, হ্যান করছে ত্যান করছে।
বাম হাত নাড়ানো।
তো কি চাও? ওর লাগে থাকতে চাই, মানে সংসার করতে চাই আমার সাথে, মানে মেয়ের ধর্ষণের ব্লেম দেওয়া হচ্ছে আমার সাথে সংসার করতে চায়। এটা কোন দেশি?
খুব হৃদয় বিদারক ব্যাপার।
আমি বলবো মা মেয়ে দুইজনের যেন বিচার হয়, আর না হয় আমাদের মতো যারা ইয়াং জেনারেশন ছেলে আছে তাদেরকে ফিটিং দিবে, আরো ভালো ভালো ফ্যামিলির ছেলেদের ফিটিং দিয়ে দিবে।
আমাকে একটু বলেন, আমি কিছু পয়েন্ট।
যার টাকা আছে হয়তো 10 লাখ টাকা ছুটে যাবে এমনি, আর যার টাকা নেই তার কেরিয়ার শেষ, জীবন লাইফ শেষ, হাউকাউ মাউকাউ করবে লাইফ আইসা।
মানে এটার কি অবস্থা, কত দূর কি এখন?
এই 2-3 দিন তো আর সুস্থ হয় না, এটা তো আপনি বুঝবেন।
এটা তো কোনো লড়াচড়া না, কিছু না। দুই খণ্ড না, দুই খণ্ড, এক খণ্ড লাগা আরেক খণ্ড এইভাবে লাগিয়ে রাখছে, এটা তাজা হয়ে আবার মিক্সিং হইতে হবে।
তুমি হাত নাড়ো কেন সাকিব?
আচ্ছা, এই যে আমি বলি যে এই যে এই কি মানে কতদিন সারবে বা কি সারবে না এগুলো নিয়ে?
এক মাসের মধ্যে কিছুটা আর কি বোঝা যাবে, 3 মাসে নাকি পুরো পারফেক্টলি আমি হাঁটতে পারবো রাস্তায়।
হ্যাঁ, হাঁটতে পারবেন, মানে এইটা সারবে কিনা এটা লাইভ নিতেছি না, লাইভ না,
না না না
লাইভ দিতেছে না।
ভাইয়া, নিষেধ করছে, পরে কমপ্লেন দিছে,
সমস্যা হইতেছে, আমাদের বের করে দেওয়ার কথা বলতেছে।
ও
এখানে 3 মাস রাখতে বলছে, ঠিক আছে?
বছর
তাই,
কারণ আমাদের যদি বের করে দেয় তাহলে কি হবে?
ভাইয়া আপনি একা ঢোকেন, যদি করেন একা ঢোকেন, আমি
আচ্ছা ঠিক আছে, যাইতেছি।
কারণ আপনাদের তো আর সমস্যা হইতেছে না,
কারো বলবো না।
হ্যাঁ বুঝছি।
রুগী আমাদের সুস্থ হইতে হবে, ঠিক আছে?
ভাইয়া আপনারা তিনজন প্লিজ একটু বাইরে যেতে হবে। ভাইয়া একা থাক, আপনারা একটু তিনজন প্লিজ ভাইয়া রাগ করেন না, আপনারা একটু বাইরে যাবেন।
আপনারা ভিডিওটা অফ করেন, ঠিক আছে? সিসি ক্যামেরা দেখে মেইন ডাক্তার আমাদের ডাক্তার আমাদের ফোন দিতে
অলরেডি ডাক্তারের ফোন দিচ্ছে, আপনারা তিনজন প্লিজ ভাইয়া ক্লোজ জন্য যান, ডাক্তারের নিষেধ, এখানে আমাদের কিছু করার নেই ভাই।
একটু আগে 4 জন আসছিল।
ভাইয়া দাঁড়াক, আপনারা তিনজন একটু বাইরে যাবেন।
ফোনটা আমার কাছে দিয়ে যান, ফোনটা আমার কাছে দিয়ে যান।
আর বলতে যে যারা আসবে ওই ফোন থেকে কথা বলবে।
ঠিক আছে, যান যান, এবার যান।
যান ভাই, বুঝেন তো, আমি বুঝাই বলছি যেন ওরে দেখতে আসে মানুষ, তো আর কিছু করে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা যান।
আপনি আর কেউ ঢোকেন না, ঢোকেন না।
আপনি আর যান।
মানে ভিডিওর জন্য যদি আমাদের
হ্যাঁ আপনার তো
না না, ভিডিও।
অসুবিধা হয় তাহলে ভিডিওর দরকার নেই।
ভালোর জন্য বলতেছি।